ধর্ম যার যার উৎসব সবার, ভাই স্লোগানটা ঠিক আছে দিয়েছো, কিন্তু আমার প্রশ্ন এক জায়গায়, কোথায় জানেন? স্লোগানটা আমার ঈদ উল ফিতরে হলো না কেন? স্লোগানটা আমার ঈদ উল আজহাতে হলো না কেন? স্লোগানটা আমার লাইলাতুল বরাতে হলো না কেন? স্লোগানটা আমার লাইলাতুল কদরে হলো না কেন? স্লোগানটা আমার মিলাদুন নবীর বেলায় হলো না কেন? ধর্ম যার যার উৎসব সবার। শুধুমাত্র হিন্দুদের দুর্গাপূজা আসলে আমাদের ভাইদের ধর্মীয় উৎসব ওনারা পালন করুক, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, ওনারা ওনাদের ধর্ম পালন করবে। আমি আমার মুসলমান ভাইগুলাকে বলছি, কিন্তু ধর্ম যার যার উৎসব সবার স্লোগানটা কেন লাগাও?
ধর্ম যার যার উৎসব সবার, এটা হয় কেমনে? কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই সূরাটা পড়লেই বুঝে নেবেন যে ধর্ম যার যার উৎসব সবার, না ধর্ম যার যার উৎসব তার তার। তারা কেনই কোরবানিতে গরু জবহ করার সময় একটা হিন্দুকে খুঁজে পাওয়া যায় না? কেন কোরবানির গরু তুমি জবহ করো? তারা তোমাকে নিয়ে টল করে, তোমার প্রতি তারা হিংসা করে, তারা সব সময় একটা ইট রেখে দেয় যে সব সময় ওই ইটটা রাখে এই কারণে, যারা গরু জবহ করে, যারা আমাদের মাকে জবহ করে, তাদের মাথায় কিভাবে ইট মারা যায়। তাহলে ধর্ম যারা যারা উৎসব সবার হলো কিভাবে? তুমি তো তোমার ধর্ম পালন করতেছো, তোমার ধর্ম পালন করতে গিয়ে সে একটা হাতের ভিতরে ইট রাখে তোমার মাথায় মারার জন্য, তাহলে তো তোমার ধর্মকে সে কখনো সাপোর্ট করলো না। তুমি তার পূজায় গিয়ে তার ধর্মকে উৎসব দিলে, কিন্তু তোমার ঈদের নামাজে তোমার কোরবানিতে জবহ করার সময় সে তো তোমার কাছে আসে নাই। তাহলে বোঝা লাগবে যে ধর্ম যার যার উৎসব সবার যারা স্লোগান দেয় তারা এক একটা মুনাফিক।
যদি এই স্লোগানটা তুমি শুধুমাত্র যদি দুর্গাপূজায় লাগাও, তাহলে তোমাকে আরো অনেক জায়গায় লাগাতে হবে। সেখানে বলতে হবে বিয়ে যার যার বউ সবার, দোকান যার যার দোকানের মাল সবার, জমি যার যার ফসল সবার। একবারও দিতে পারবেন না, মুখ থেকে শুধু বাইর করেন দোকান যার যার মাল সবার, কেমনে সামাল দিতে হয় আমরা ভালো করেই জানি। তা আপনি যদি সেখানে স্লোগান দেন বিয়ে যার যার বউ সবার, তাহলে অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখেন। যেভাবে বিয়ে যার যার বউ সবার এই স্লোগান আপনারা মানবেন না, যেভাবে দোকান যার যার দোকানের মাল সবার এই স্লোগান আপনারা মানবেন না, সেখানে ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানও মানতে পারি না। এটা হচ্ছে সমস্ত বিটলামি আর মুনাফিকি। আমাদের নামধারী মুসলমানগুলো দুর্গাপূজাকে জায়েজ করার জন্য স্লোগান দিচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? এটা তারা করবে, তাদের উৎসব, এখানে আমাদের কোনো কাজ, আমাদের কোনো কাজ নাই। আমাদের ঈদ উল ফিতর আমরা করব, এখানে তাদের কোনো কাজ নাই। হৃদ্রতা, সামাজিক হৃদ্রতা যেটা, সেটা থাকবে সবার, সবার প্রতি আমাদের হৃদ্যতা থাকবে, মহাব্বত থাকবে। সে আমার সমাজে বাস করে, সে আমার এক ভাই, এটা থাকবে। কিন্তু তার ধর্ম সে পালন করবে, আমার ধর্ম আমি পালন করব। এখানে স্লোগান দিয়ে এটাকে হযবরল করে একদম সনাফিউজ একসাথে মিক্স করতে চাইবেন না। যেখানে সেখানে মিক্স করতে চাইলে ঈমান থাকবে কিনা একটু চিন্তা করে দেখবেন। আজকে যারা মাজারকে ভেঙে ফেলা ফরজ মনে করছে, আজকে তারা যারা মাজারের বিরুদ্ধে হাতে লাঠি নিয়েছে, আজকে তারা মন্দির পাহারা দেওয়ার জন্য হাতে লাঠি নিয়েছে। এবার বিশ্বের মুসলমান বুঝতে আর বাকি নাই, তাদের ভেতরে আল্লাহর ওয়ালাগুলার মোহাব্বত ছাড়া, তাদের অন্তরের মধ্যে দুর্গা মার মোহাব্বত ছাড়া আর কিছুই নাই। কথা বলেন না ভাই, ঠিক না বেঠিক? দুর্গা মা আছে না তাদের? দুর্গা মা যারা আমাদেরকে বলেছে সুন্নিদেরকে শেষ করেছে বাবা আর হিন্দুদেরকে শেষ করেছে মা, আজকে তারা যায় সে মাকে পাহারা দিতেছে। আছে না নাই? জি বলেন না, আছে না নাই? পাহারা কেন দিতে হবে?